হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আর সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর কালকে মোটামুটি ডাঙ্কি ডাঙ্কি দেখে আসলাম আর কি, বইটা ওকে ওকে হয়েছে। আর ওই যে তোমাদেরকে বললাম একদম ওই 50-55-তে ঢুকেছি আর কি, কিন্তু তখনও একটা বেশ ভালো যে মানে শুরু হয়নি, তখনও অ্যাডভার্টাইজমেন্ট চলছিল আর কি। তো এটা মানে আমার বরমশাই একটুখানি রিলিফ যে না ঠিক আছে চলো মুভি শুরু হয়নি এখনো, তো এটা থাকে না, এটা ক্যামেরা হতে থাকে আর কি, তো সেরকমই আর কি ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। বইটা ওকে ওকে হয়েছে, মানে খুব যে আহামরি আমার তরফ থেকে, আমি সবার ওপিনিয়ন বলতে পারবো না আর কি। তো মানে আমার কাছে ওকে ওকে লেগেছে, মানে অত বেশি হাই ফাই বা অত কিছু সেরকম কিছু নয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত রেডি সেডি হয়ে গেছি, এখন যাই বরমশাইকে টিফিন দিতে। আর বরমশাই টুকটাক কিছু কাজ আছে, তো সেহেতু দোকানে, তো আমাকে এগুলো সারতে হবে, সেগুলো সেরে আমি যাবো একটুখানি বাড়ি। বাড়ি যাবো কারণ হচ্ছে আমার এক পিসি এসছে আর কি। তো মানে কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর কি। তো ওনার হাজবেন্ড আর কি মানে মারা গেছেন মানে পুজোর আগে আগে আর কি। তো তারপরে মানে যে পিসি বাড়িতে আর কি আমরা অষ্টমীর দিনকে আর কি যেতাম, তোমাদেরকে বললাম না আগেরবার পুজোর সময় যে অষ্টমীর দিনকে আমার পিসি বাড়িতে, তো তারই হাজবেন্ড আর কি। তো সেই হিসাবে উনি আর আসেননি, তো উনি এসছেন আজকেই, মানে 2-3 দিন এসছেন আর কি। তো যাবো যাবো মানে হয় না যে কীভাবে মানে মানে এটা তো কোনো ভালো জিনিস নয় যে কি হাসি খুশি এরকম তো ব্যাপার নয় জিনিসটা। এবার কীভাবে শুরু করবো, কীভাবে ফেস করবো মুখোমুখি, আর মানে আমার পিসিরাও তো ভালোই, কিন্তু উনি টোটালি একজন সরল সাদাসিধে একজন মানুষ আর কি, ভীষণই সরল সাদাসিধে একজন মানুষ, মানে তোমাদেরকে মানে বলে আমি বোঝাতে পারবো না, মানে এতটাই একজন ভালো একজন পার্সন আর কি। তো এবার তার সাথে এরকম একটা হওয়া, সেটা আমাদের পক্ষে মেনে নেওয়াটা একটু ডিফিকাল্ট তো অবশ্যই, কিন্তু এবার তার সামনে মুখোমুখি দাঁড়িয়ে যে কীভাবে মানে কীভাবে সান্ত্বনা দেবো বা কি বলবো, মানে এটা ভাবতে গিয়ে মনে হয় 2-3 দিন আরো বেশি কেটে যাওয়া আর কি। তো যাই হোক, মা বললো যে আয় আজকেই চলে যাবে। আমি বললাম ঠিক আছে তাহলে, কালকে আমার বড় পিসিরাও এসেছিলো আর কি, তো <clears throat> আমার তো যাওয়া হয়নি। তো বললাম ঠিক আছে চলো তাহলে আজকে সকালবেলায় যাই আর কি, আর গিয়ে আর কি ওনার সঙ্গে দেখাও করে আসি। তো চলো আপাতত যাওয়া যাক ও বাড়ি। তো চলো মানে একবার বসে টিফিন দিয়ে বড় কাজটা সেরে তারপর চলো যাই। 4-5 মিনিট হবে বাড়ি আসলাম আর কি। আর কি মানে দেখা তো করতে গেলামই আর কি যেহেতু। আর ওখানে তো নতুন করে তোমাদেরকে বললাম মানে এমন একটা মানে পজিশন যে ওখানে আর নতুন করে বলার কিছু থাকেও না, সান্ত্বনা দেওয়ারও মতো কিছু থাকে না আর কি। যাই হোক যেটুকু আর কি কথাবার্তা হলো হলো। আর এই আর বাড়িতে তো গেছিলাম আমি বললামই তোমাদের। আর আসার সময় হচ্ছে আমার কিছু এই টপ ফপ হ্যাড্ডা ফ্যাড্ডাগুলো ছিল, তো সেগুলো সেদিনকার কিছুটা নিয়ে এসেছিলাম, আর মানে দু একটা নিয়ে এসেছিলাম, আর আজকে আর কিছু নিয়ে আসলাম আর কি টুকটাক করে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এখন যাই, ফ্রেশ ফ্রেশ হই, হয়ে পুজো টুজো দিয়ে স্নান টান করি। চলো আর বিকালবেলা আবার একটুখানি একটা জায়গায় যাওয়ার আছে আর কি, মানে আমারই আর কি, তো সে তার জন্য আর কি একটু আগে আগে বেরোতে হবে, কারণ লেট করলে চলবে না। তো চলো যাওয়া যাক, রেডি সেডি হই।
তো আজকে দুপুরের লাঞ্চে আছে একদমই ভাত, সাথে হচ্ছে এখানে ডাল আর চিপস বা পাঁপড় বলতেই পারো, আর সাথে হচ্ছে এখানে ডিমের অমলেট। তো চলো চট জলদি লাঞ্চটা কমপ্লিট করে নেওয়া যাক। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বাজতে 10-15 মিনিট বাকি, কিন্তু দেখো পুরো আকাশটা পুরো সন্ধে নেমে এসেছে। আর এই 25শে ডিসেম্বরের পর থেকে আর কি একটু একটু করে দিন বড় হবে। ঠিক আছে, আকাশটা কি সুন্দর লাগছে। 5টা বাজতে 10-15 মিনিট বাকি আর কি, কিন্তু বাইরে দেখলে পুরো সন্ধে নেমে এসেছে। আর কালকে আর কি সর্বোচ্চ বড় রাত গেছে আর কি। আর 25শে ডিসেম্বরের পর থেকে মোটামুটি একটু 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 করে দিনটা বড় হবে। আর তখনই হচ্ছে, তখন মানে আর কিছুদিন, মানে আর কিছুদিন পর আর কি, মানে 6টা 7টার সময়, মানে 6টা 6:30টার সময়ও বেশ আলো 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 একটা ব্যাপার থাকবে আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। মানে কীভাবে যে মানে সময়ের সাথে সাথে সবকিছু যে কি সুন্দর পরিবর্তন হয়, মানে এটা মানে ভাবলেও বেশ ভালো লাগে। তো জাস্ট এই খাওয়া দাওয়া করে উপরে আসলাম আর কি। তো এখন একটুখানি 10-15 মিনিট বিশ্রাম নিই, নিয়ে আবার আমি বেরোবো। হয়তো বড় মশাই আজকে বেরোবে না, কারণ আমার একটু কাজ আছে আর কি, তো সেই কাজগুলো সেরে আসি। তো চলো আপাতত একটু বিশ্রাম টিশ্রাম নিই, নিয়ে তারপরে আবার বিকালবেলা যখন বেরোবো তখন দেখা করছি তোমাদের সাথে। এই জাস্ট আর কি রেডি সেডি হলাম। এখন ঘড়ি কাটায় প্রায় 6টা 10 বেজে গেছে আর কি। আর ওদিকে তো বড়মশাই ঘুমাচ্ছে, তো ঘুমাক। তো চলো আপাতত বেরোনো যাক। আর চলো তোমাদের আমার ড্রেস কোডটা আজকে দেখিয়ে দিই, একদম সিম্পল সোবার। কোথায় আছি সেটা এখন থাক, সেটা আর না বলাই থাক, শুধু চলো ড্রেস কোডটা দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে আমার ড্রেস কোড আজকে, একটা প্লাজোর সাথে একটা টি শার্ট। তো চলো এবার চার জলদি রেডি সেডি হয়ে, মানে রেডি সেডি তো হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক। জাস্ট আর কি বাড়ি ঢুকলাম, আর কিছুক্ষণ হলো। আর বাড়িতে আসার সময় একটা জিনিস নিয়ে আসলাম, বেশ অনেকদিন পর জিনিসটা খাবো এবং দেখেই তেমন হচ্ছে, কিন্তু না আগে সন্ধ্যেটা দিইনি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সেই স্পেশাল জিনিসটা কি। মানে জানি না আদার্স কারোর কাছে সেটা স্পেশাল কিনা, কিন্তু আমার কাছে খুব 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 স্পেশাল। আর একটু একটু হিন্টস দিই, সেটা হচ্ছে উত্তর কলকাতায় খুব ফেমাস একটা জিনিস। তো <clears throat> বুঝতেই পারছো অবস্থাটা। তো ঠিক আছে, দাঁড়াও ওয়েট করো, আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। একদম ঝাটঝাট করে পুজো দিয়ে দিয়েছি। মানে হ্যাঁ, সন্ধ্যে পুজোটা একটু মনটা কমই ছিল, কারণ গন্ধটা এতটাই বেরিয়ে গেছিলো ব্যাপারটা, মানে নিজেকে কন্ট্রোল করা খুব দুষ্কর আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই জিনিসটা। তো বুঝতে পারছো কি জিনিস এটা? এটা হচ্ছে স্পেশালি হচ্ছে মুড়ি, মানে চপের দোকানে যে মুড়িগুলো হয় সেই মুড়ি, আর সাথে এরকম আলুর চপ একটা, মানে এর সুবাস এর ভালোবাসা আলাদাই একটা, মানে পিৎজা বার্গারকে ফেল করাবে। আর সাথে হচ্ছে একটা পেঁয়াজি।
তো বেশ অনেক দিন পর আর কি এরকম একটা সন্ধ্যেবেলার টিফিন আর কি, মানে যখন আগে কলেজ থেকে ফিরতাম কিংবা ধরো কোচিং টোচিং ছিল না, বাড়ি ফিরছি, বা যখন একটা জায়গায় মানে চাকরি করতাম, তো তখন থেকে ফেরার সময় নিতাম আর কি। তো সেই দোকানটা থেকেই নেওয়া আর কি জিনিসটা। কারণ আমি আবার এই চপটপগুলো সব দোকান থেকে অ্যাভয়েড করি, ফুচকাটাও সব দোকানে খাই না আর কি, কিছু স্পেসিফিক দোকান আছে আর কি, সেখান থেকে আর কি খাওয়া হয়। তো ওই দিকটা যাওয়া হচ্ছিল না, তো জিনিসটা আনা হচ্ছিল না, তো গেছিলাম আজকে, তো দেখে নিয়ে আসলাম আর কি। মানে এত কথাও আর বলা যাচ্ছে না, মানে একটা ব্যাপার হচ্ছে। তো চলো আপাতত একটুখানি মন ভরে তৃপ্তি করে একটুখানি খাই বহুদিন পর। শুধু এখানে কি মিসিং আছে জানো, বলতে পারবে তোমরা? ভিডিওটা পজ করে বলো তো এখানে কি মিসিং আছে, বলতে পারবে কি? বলতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি বলেই দিই, এর সাথে ছিল একটা কাঁচা লঙ্কা মিসিং আছে আর কি, কারণ কাঁচা লঙ্কা আনতে হলে আবার নিচে যেতে হবে, তো নিচে এখন সময় নেই। তো চলো এখন চট জলদি আর কি খেয়ে নেওয়া যাক। আর আমার মামুনি যেসব কিছুই খাবে না আর কি, তো সেই কারণে এগুলো টোটালি বাদ। আর বর্মশাই দোকানে। তো চলো, আর এগুলো খেতে না একা একা ঠিক মজা হয় না, একটু সঙ্গী সাথী না হলে ব্যাপারটা জমে না আর কি। মানে আমি আর মা একসাথে বসে খেতাম ও বাড়িতে, তো এখন তার এখানে মানে নেই, বর্মশাই দোকানে মামুনি সব খায় না, তো কি করা যাবে। তো চলো ফেসবুক ইউটিউব এগুলো দেখতে দেখতে পেটে চালন করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তো মনও শান্তি, পেটও শান্তি, পেটের থেকে বেশি মন শান্তি, মানে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আর কি, মানে এটার মধ্যে একটা আলাদাই ভালোবাসা আছে আর কি আমার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই।